হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে এবি সেবা করে আমাদের বুলিকে সুস্থ করে তুলছে, কিন্তু এবির মনে সন্দেহ থেকেই যায় বুলি আসলে কথা, কিন্তু সেটা আমাকে জানতে হবে। সেটা শুধু যে এবি ভাবছে তা নয়, জুনির মনেও সন্দেহ হয় যে বুলি কথা, কিন্তু বুলি কোনোভাবেই ধরা দিচ্ছে না। কিন্তু কিছুদিনের মধ্যেই জানতে পারবো যে বুলি হলো আমাদের আসলে কথা। বুলির জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গেই সে ভাবে যে জলের তলায় সে বাক্সের মধ্যে ওই বিষ ফুল দেখতে পেয়েছে, কিন্তু কারা রেখেছে, কি করতে চাইছে সেগুলো জানতে হবে। তাই এবি যখন রাতের বেলায় ঘুমিয়ে পড়ে, বুলি চাদর মুড়ি দিয়ে বেরিয়েছে। দেখে প্রান্তিকরা ওই বাক্সের মধ্যে ওই বিষ ফুল নিয়ে কোনো কাজ করছে, সেগুলোকে বাইরে পাঠাবার ব্যবস্থা করছে। বুলি প্রান্তিকদের ধরে ফেলে আর প্রান্তিকরা বুলিকে শেষ করে দেওয়ার প্ল্যান করে ফেলে। কিন্তু এবি এসে বুলিকে বাঁচিয়ে বাঁচানোর পর বুলির কাছ থেকে এবি জানতে চায় যে তার উদ্দেশ্য কি, কেন সেই বাড়িতে এসেছে, বিপদে পড়েই কেন এই বাড়িতেই আসতে হলো, এই সবগুলো আমাকে বলতেই হবে। আমিও কিন্তু সেফ এবি, আমিও কিন্তু খুঁজে বের করব। বুলি কোনোভাবেই মুখ খোলে না। এর মধ্যে আবার বুলির কানে এসে পৌঁছায় যে নির্মলা খুড়ি গায়েব হয়ে গেছে। একদিকে যেমন বিষফুল নিয়ে প্রান্তিকরা বিজনেস করছে, আর এইরকম বুড়ো বুড়ি পাচার করার কাজেও তারাই যুক্ত আছে। তাই বুলি ভাবে এই ব্যাপারেও আমাদের নাক গলাতে হবে, না হলে আমরা জানতে পারবো না যে বুড়ো বুড়িগুলো কোথায় গায়েব হয়ে যাচ্ছে। তাই সে বুড়ির ছদ্মবেশে চলে যায় মন্দিরে, যেখান থেকে বুড়ো বুড়িরা গায়েব। সেখানে প্রান্তিকের লোকেরা আসে আর ওখানে কথা বুড়ির ছদ্মবেশে বলতে থাকে সে ভিখারি, তার কোনো টাকা পয়সা নেই, কোনো রকমভাবে টাকা জোগাড় করে খাবার খাবে, নিজের খাবার এইভাবেই জোগাড় করে। প্রান্তিকের লোকেরা বলে যে বুড়িমা তুমি গাড়িতে করে চলো, তোমায় ওখানে একটা ভালো হোটেলে খাবার খাওয়াবো, আমাদের একজন এইরকম গরিব মানুষদের সেবা করতে খুব ভালোবাসে। কথা বুলি এখন ওদের সাথে চললো, কারণ ডেরাটা তো চিনতে হবে আর কে এসবের পেছনে আছে সেগুলো তো জানতে হবে, কারণ সে তো একটা মিশনে বেরিয়েছে না বুলি। আর এইদিকে গুহবাড়ির সবাই যখন খবর পায় তারা ভাবে যে নির্মলা খুড়ি তাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু ওই নির্মলা খুড়িকে খুঁজে বের করতে হবে। তাই প্রাটি সমস্ত পুলিশ ফোর্স নিয়ে রেডি হচ্ছে যে নির্মলা খুড়িকে খুঁজে বের করবে, কিন্তু প্রাটির থেকেও বেশি মাথায় বুদ্ধি বুলি, বুলিই পারবে একমাত্র নির্মলা খুড়িকে খুঁজে বের করতে। এইদিকে বাড়িতে বুলি নেই, এভির মনে চিন্তা তো থেকেই যাচ্ছে যে বুলি এরম হুটহাট করে কোথায় বেড়ায়, তার কাজই কি? রাজারা রানীকে জিজ্ঞাসা করলে তারাও তো কিছু বলে না। আগামী পর্বে দেখা যাচ্ছে যে রাতের বেলায় বুলি আস্তে আস্তে বাড়িতে ঢুকছে আর এভির কাছে সে ধরা পড়ে যায়। এবি বারবার করে বুলির কাছে জানতে চায় যে বুলির উদ্দেশ্য কি, সে আসলে কে, কেন বলছে না। কিন্তু বুলি এখন মিশনে আছে, বুলি কোনোভাবে বলতে পারবে না যে সেই হলো আসলে কথা। কথা এই সমস্ত কিছু ধরবার জন্যই ছদ্মবেশে আছে, তাও আবার বুলির ছদ্মবেশ। শুধু বুলির ছদ্মবেশে নিচ্ছে তা নয়, সে কোনো সময় বুড়ির ছদ্মবেশ নিচ্ছে, যখন যখন যে যে ছদ্মবেশ নেওয়ার দরকার মনে হচ্ছে সে সেই ছদ্মবেশ নিচ্ছে। আর তার মামা, তারপরে রাজা রানী তার সাথে কাজ করছে ছদ্মবেশ। তো কি হতে চলেছে দেখতে হলে এখন স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য।